এই আনলাকি মেয়েটির ভাগ্য পরিবর্তন হতে চলেছে, কারণ এই মুহূর্তে তার কাছে একটি জাদুর চশমা রয়েছে। এই চশমার সাহায্যে মেয়েটিকে এমন একটি ছেলেকে খুঁজে বের করতে হবে যার মধ্যে সোনালি আলো রয়েছে, আর সে হবে তার সত্যিকারের প্রেমিক এবং তার মাধ্যমে মেয়েটির ভাগ্য পরিবর্তন করবে। তারপর একদিন মেয়েটি সোনালি আলো থাকা একটি ছেলেকে দেখতে পায় আর সে তাকে ফলো করতে শুরু করে দেয়। কিন্তু যখনই মেয়েটি তার মুখ দেখতে পায় তখনই তার মেজাজ গরম হয়ে যায়, কারণ গতকাল এই ছেলেটি গাড়ি দিয়ে তার মুখে কাদা ছুঁড়েছে। এরপর প্রতিশোধ নেওয়ার জন্য মেয়েটি ছেলেটির গালে একটি কুত্তার স্টিকার লাগিয়ে দেয় আর সে তাকে খারাপ ইশারা দেখিয়ে পালিয়ে যায়। কিন্তু মেয়েটি জানে না যে ছেলেটিকে স্পর্শ করার কারণে তার ভাগ্য বদলে গিয়েছে। তার বাড়িওয়ালা এসে বলে যে এবার থেকে প্রতি মাসে 10% ভাড়া কম নেবে। এবার যখন সে তার নষ্ট ফোন ঠিক করতে যায় তখন মেকানিক বলে যে আপনার জন্য বিশাল একটা ডিসকাউন্ট আছে, খুব কম টাকায় ঠিক করতে পারবেন। এসব দেখার পর মেয়েটি বুঝতে পারে যে ছেলেটিকে টাচ করার পর থেকেই তার ভাগ্য বদলে গেছে। তাই পরের দিন সে তার অফিসে প্রবেশ করে এবং তাকে আবার স্পর্শ করার বাহানা খুঁজতে থাকে। এরপর সুযোগ বুঝে মেয়েটি তার উপর ঝাঁপিয়ে পড়ে আর তার বুকে একটা কিস করে নেয়। বন্ধুরা, এরপর কি হতে চলেছে সেটির নেক্সট পার্ট দেখা।